বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রাখি পূর্ণিমার সকল ভাই বোনের তরফ থেকে আমার শুভেচ্ছা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা আমি আমার স্নান করে রেডি হয়ে গেছি, ভাইয়াকে রাখি পরাবো। চলো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। চলো। প্রথমে আমি স্নান করে রেডি হয়ে গোপুসোনাকে আগে রাখি পরিয়ে দিলাম। রাখি পরিয়ে ওকে আগে আমি খাবার মিষ্টি দিচ্ছি। প্রথম আগে ওকে আমি রাখি পরালাম, তারপরে আমি আমার ভাইটাকে রাখি পরাবো। প্রথম আমি আমার এই ভাইকে রাখি পরিয়ে দিলাম, তারপরে আমি আমার ভাইকে রাখি পরিয়ে, তারপর আমার গোপুসোনাকে রাখি পরানোর পর আমি আমার ভাইকে রাখি পরালাম। তারপর ও একটু আসতে লেটও করেছিল, কেন পড়া ছিল, ওখানে অনুষ্ঠান ছিল, তাই একটু লেট হয়ে গেছিলো। তারপর আমার ভাইকে রাখি পরিয়ে দিয়েছিলাম।
मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी की डोर कभी होना कमजोर, भैया दे दो कलाई बहन आई है, भैया दे दो।
তারপরে এই যে আমাদের সবচেয়ে বড় সদস্যকে রাখি পরাচ্ছি। ও আজকে এত চঞ্চল, এত দুষ্টু যে থাকতেই চাইছিল না, যে প্রদীপটাকে ধরবে বলে এ করছে। তারপরে আমি বললাম যে তাড়াতাড়ি পরে নে, তারপরে এক্ষুনি দিয়ে আসবো বাড়ি। তারপরে ওকে তাড়াতাড়ি কোনো রকমে তাড়াতাড়ি করে পরিয়ে রাখিটা তারপরে ওইটাকে নিয়ে খেলতে বসিয়েছি। নাহলে ও একটুও থাকতে চাইছিল না, এত দুষ্টুমি করছে আজকে। আবার চকলেটগুলো দিচ্ছি, চকলেটগুলো কামড়ে কামড়ে খেয়েও নিচ্ছে। আর এই গ্লাসটা দিয়ে যে দেবো মিষ্টি, তাতেই ওটা ছুঁড়ে ফেলে দেবে। ও তো এত দুষ্টু আজ, এত চঞ্চল করছে। তারপরে খুব কষ্ট করে ওকে রাখিটা পরালাম, পরিয়েও সেই দুষ্টুমি আর থামছে না, যে খুব দুষ্টুমি করছে। অন্যদিন তবুও তাকে, আজ একদম দুষ্টুমি করছে, মিষ্টির গ্লাসটাকে ধরতে যাচ্ছে। তারপরে যে রাখিটার লাইটটা হয়েছে ওইটাকে আবার ধরে এ করবে। তারপরে মা বললো যে মিষ্টি খাইয়ে দে, ও দুষ্টুমি করেই যাবে, মিষ্টিও খাবেই না একদম। আজকে ও আমাকে বকছে আবার এই করে। তারপর বললো থাক, কাকিমা এলে কাকিমাকে দিয়ে দিবি। তারপরে ওকে মায়ের সাথে দিয়ে দিয়েছিলাম। এত দুষ্টুমি করছে। তারপরে রাখি পরানো হয়ে গিয়ে আমি খাওয়া দাওয়া করে টিফিন করে তারপরে আমরা এখানে রাখি বন্ধন অনুষ্ঠান হচ্ছিলো ব্লকে দেখতে এসেছিলাম। তারপরে এখানে একটুখানি ছিলাম, নাচ গান দেখে তারপরে বাড়ি গেছিলাম।
গর্ব এ দেশ, চলো না প্রণাম। গেরুয়া সাদা সবুজ নীলের অপূর্ব সংমিশ্রণ। স্বাধীন মোরা গাইব আজি বন্দে মাতরম। নমস্কার।
ओ देश मेरे, तेरी शान पे सदके, कोई दम है क्या तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। है की जहाँ भोर सुहानी देखी, एक रोज वही मेरी शाम हो। कभी याद करे जो जमाना, माटी में मर मिट जाना, जिक्र में शामिल मेरा नाम हो। ओ देश मेरे, तेरी शान पे सदके।